মাতৃ দিবস উপলক্ষে বিশেষ অনুষ্ঠান আলিপুরদুয়ারে। স্বেচ্ছাসেবী সংগঠন মানবিক মুখের উদ্যোগে মায়েদের সম্মান জানানোর পাশাপাশি বিকেল থেকে রাত পর্যন্ত নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি পালন করা হয়। আজ বারোই মে মাতৃ দিবস। তার আগে আলিপুরদুয়ার বাবুপাড়া এলাকায় রেলঘুমটি এলাকায় বান্ধু ভৌমিক পার্কে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। যারা দৈনিক কাজ করে সংসারের ভার কাছে তুলে নেন, এরকম পাঁচশো জনকে বিভিন্ন খেলাধুলা এবং অনুষ্ঠানের মাধ্যমে ব্যস্ত রাখা হয়। সারাদিন সংসার এবং বাইরের কাজ সামলে নিজেদের জন্য ভাবার সময়টুকু নেই সেই মায়েদের। তাদের ফিরিয়ে দেওয়া হয় শৈশবকাল। সেই মায়েদের সম্মানিত করতে পেরে বেশ খুশি মানবিক মুখ। অনুষ্ঠান শেষে সকল মায়েদের হাতে তাদের শিশুদের জন্য নানান খেলার সামগ্রী তুলে দেওয়া হয়।
আমরা মা দিবসের সম্মাননা জানানোর জন্য, আমরা জানি বছরের প্রতিটা দিনকেই মাকে শ্রদ্ধা জানানোর দিন, তবুও আমরা মা দিবসকে কেন্দ্র করে আজকের এই অনুষ্ঠান আমরা আয়োজন করে থাকি। মূলত এবার যে আয়োজন আমরা করেছি, যারা দৈনিক নিজের কাঁধে সংসারের ভার তুলে নিয়েছেন, নিজে আর্থিক প্রতিকূলতার সাথে লড়াই করে নিজে সংসারের ভার নিজে কাঁধে নিয়ে তুলে নিয়েছেন, সে দৈনিক শ্রমিক হতে পারেন, যে কোনো জায়গায় কাজ করতে পারেন, সেই সমস্ত মায়েদের যারা সংসারের ভার কাঁধে তুলে নিয়ে নিজের সন্তানকে মানুষ করছেন, সংসার টানছেন, সেই সমস্ত পাঁচশো মায়েদের আজকে আমরা সম্মাননা জানাচ্ছি। আমরা সারা সন্ধ্যা তারা নাচ গানে তারা আজকের সন্ধ্যাকে কাটাবে, শেষে রাতে ডিনার করে এবং পুরস্কার বিভিন্ন রকমের সারা দিনব্যাপী যে অনুষ্ঠান সেটা আজকে চলবে। মানবিক মুখের উদ্যোগে এই অনুষ্ঠান যেন প্রতি বছর আমরা করতে পারি, তাই প্রত্যেক মাকে আমাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই, নমস্কার জানাই।
আমাদের প্রথম ব্যাপারটা হলো যে আমরা এই অনুষ্ঠানটা নিলাম শ্রমজীবী মাদের নিয়ে, যারা বিভিন্ন সমাজের নিম্ন আয়ের যে মারা, সেই মাদের নিলাম এবং তারা বিভিন্ন কাজে সারাদিনই ব্যস্ত থাকেন। তাদেরকে একদিন আমরা আনন্দের মধ্যে ফিরিয়ে দেওয়ার জন্য আমরা মানবিক মুখ চেষ্টা করলাম। আমাদের প্রোগ্রামটা আরেকটা বিশেষত্ব ছিল, আমরা বিকাল থেকে শুরু করে রাত নটা পর্যন্ত, দশটা পর্যন্ত আমরা ফ্লাড লাইটের মধ্যে করেছি। এই ধরনের অনুষ্ঠানটা আলিপুরদুয়ারে প্রথম যে ফ্লাড লাইটে হয়েছে। এবং তাদেরকে নিয়ে আমরা প্রথমে গান বাজনা, বাইরের শিল্পীও কিছু এনে গান বাজনা শোনা শোনালাম, তারা নিজেরা আবার খেললো, বিভিন্ন তিন চারটা ইভেন্ট নিয়ে খেললো, তাদেরকে পুরস্কৃত করা হলো। শুধু তাই না, তাদের অনেকের ছেলেমেয়ে আমাদের একাডেমিতে খেলা শেখে, আমাদের স্পোর্টস একাডেমি আছে, অ্যাথলেটিক একাডেমি খেলা আছে। সেই অ্যাথলেটিক যে ইয়ে আমাদের যে ছেলেমেয়েরা, তারা যে ডিস্ট্রিক্ট বা ন্যাশনাল স্টেটে সফল হয়েছে, তাদেরকে সম্বর্ধনা দেওয়া হলো সেই মাদের পাশে রেখে। এইভাবে আমরা পুরো অনুষ্ঠানটা করেছি আর কি সেই দিনটা।
আপনার নাম কি দায়িত্বে আছেন?
আমার নাম পরাগ ভৌমিক, আমি মানবিক ভূমিক অ্যাথলেটিক একাডেমির কোচ এবং চেয়ারম্যানও।
অদ্ভুত আনন্দ ছিল, বিশ্বাস করুন। সেই সিনিয়র সিটিজেনেরই ওরা নিজে থেকে বললো আমরা গান করবো। আজকে যারা গান করে গেল উদ্বোধনী সঙ্গীতে, দেখেছেন তো তাদের, তারা গান করে গেল। আমার একাডেমির বাচ্চারা আওয়াজ করছে।
তারা এখন বলে, দুহাত তুলে আমাদেরকে বলে, আমরা আবার কবে যাব। অদ্ভুত আনন্দ করেছে। দেখুন, আপনারা সকল মায়েরা সারা দিন ধরে সংসারের বোঝা টানেন, বারবার একটা কথাই বলেন, আর ভাল লাগে না এই সংসার, বলেন কি?